শিউলি পাতার যে সুন্দর একটা ডিজাইন আছে সেটা কিন্তু পকোড়া ভাজার পরেও বোঝা যাচ্ছে। সবগুলো সজনে পাতা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এই দেখো, সবগুলো কিন্তু কুড়মুড়ে আওয়াজ এরকমই হবে, যেহেতু এখানে চাল বাটা এবং ডাল বাটা দিয়ে বানানো এই পকোড়াগুলো। আর এই সজনে পাতার পকোড়াগুলো এবার দেখাই কেমন হয়েছে। আওয়াজটা এই যে একই রকমই আছে, একদম মুচমুচে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আবারও রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুটো রেসিপি। তার মধ্যে এখানে রয়েছে আমার সজনে পাতা, আর এই রান্নাঘরের পাশেই রয়েছে শিউলি পাতা। এই শিউলি পাতা আর সজনে পাতার আজকে আমি পকোড়া বানাবো। দুটোই কিন্তু ডাল ভাতে যেমন ভালো লাগবে, তেমনি কিন্তু স্ন্যাক্স হিসাবেও দারুণ লাগবে সন্ধ্যের সময়। এই দুটো রেসিপি আজকে একদম সহজভাবে বানিয়ে দেখাবো। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সজনে পাতাগুলো আমাদের বাগান থেকে কিছুক্ষণ আগে তুলে নিয়ে এসেছি, একদম ফ্রেশ আছে কিন্তু। তো চলো শিউলি পাতাগুলোও তুলে নিই। এই যে দেখো, একদম রান্নাঘরের পাশেই কিন্তু শিউলি গাছ রয়েছে, একদম ফ্রেশ পাতা। আর এই শিউলি পাতা কিন্তু এই সময় ভীষণ উপকার, মানে এগুলো কিন্তু যাদের ঠান্ডা লাগে, তারপরে যদি এই শিউলি পাতার বড়া করে দেওয়া হয় না, মুখের রুচিটাও ভালো ফিরে আসে, আর এটা খেলে খুবই উপকার হয়। একটু কচি পাতার দিকে নিলে ভালো। দেখো বেশ অনেকগুলো পাতা তুলে নিয়েছি। পাতাগুলোকে একেবারে ভালো করে ধুয়ে নেব। এই পাতাগুলো একটু তিতকুটি ভাব লাগে, তবে খেলে খুবই উপকার পাওয়া যায়। সবগুলো পাতা বেশ সুন্দর করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে রাখলাম। সজনে পাতাগুলোকেও আমি একইভাবে ধুয়ে নেব। তবে এই সজনে পাতাগুলো কিন্তু আমি ডাঁটা সমেত নেব, একদম কচি ডাঁটা যে রয়েছে এগুলো দেখো, এই যে এভাবেই রাখবো। তো সবগুলো একই সাইজের, একদম কচি হলে আরও ভালো, একই সাইজের রাখবো বলে এই যে একসাথেই নিচ্ছি। সজনে পাতা তো প্রত্যেকে বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়েছো, তবে আমার মতো করে এরকম ডাঁটা সমেত কারা পকোড়া বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যতগুলো ডাঁটা সমেত সজনে পাতা লাগবে ততগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে একটা পাত্রে রেখে দেবো। দু রকম পাতা আমি রেডি করে নিলাম। এবার পকোড়া বানানোর জন্য যে ব্যাটারটা লাগবে তার জন্য এখানে আমি চাল ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। গোবিন্দভোগ চাল একটা ছোট বাটির এক বাটি ভিজিয়েছি, আর এখানে মুসুরির ডাল হাফ বাটি ভিজিয়েছিলাম। তোমরা যখন বাড়িতে বানাবে তখন তোমাদের পরিমাপ অনুযায়ী বানিয়ে নিতে পারো। এবার আমি এই চাল আর ডাল এই শিলনোড়াতে বেটে নেব। প্রথমে চালটা বাটবো, তবে এখানে কিন্তু আমি চালের পরিমাণটা একটু বেশি রেখেছি ডালের থেকে। আর তোমরা চাইলে নর্মাল আতপ চালটাও ব্যবহার করতে পারো, তবে এই গোবিন্দভোগ চালের পকোড়াটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
চালটাকে একটু দানা দানা করেই আমি বেটে নিলাম, আর এই দানা দানা থাকলেই কিন্তু পকোড়াটা খেতে ভালো লাগবে। তো চলো একটা পাত্রে তুলে রাখি। একইভাবে আমি মুসুরির ডালটাও বেটে নেব। ডালও ভালো করে বেটে নিলাম, এটাকেও আমি চাল বাটার মধ্যে রাখছি। এবার এই চাল আর ডাল বাটার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, অল্প একটু সাদা জিরে, এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। আর সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম চিনি। অল্প একটু জল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর একটু জল লাগবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখো একটু থকথকেই রেখেছি, যেহেতু পাতাগুলোকে আমি ভাজবো সেই জন্য ব্যাটারটাকে এরকম ঘন রাখতে হবে। এবার আমি দু ধরনের পকোড়া ভাজবো, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেল ভালোভাবে গরম করে নিলাম। প্রথমে আমি শিউলি পাতাগুলো ভেজে নেব। তো একটা শিউলি পাতা নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে দিচ্ছি। এই যে শিউলি পাতাটাকে এইভাবে আমি তেলের মধ্যে ছাড়বো। ভাজা হলে কিন্তু আস্তে আস্তেই দেখো উপর দিকে উঠে আসবে। দেখো পরপর কি সুন্দর ফুলে উঠছে। এইভাবে তেল ছিটিয়ে দিতে পারো, না হলে এমনি এমনি এইভাবে ফুলে উঠবে। কিন্তু প্রথম যেটা দিয়েছিলাম তেলের মধ্যে, এটাকে আমি উল্টে দেব। এবারে এটাকেও উল্টে দেব। আর পকোড়াগুলো ভাজার সময় আঁচটাকে ঠিকঠাক রাখতে হবে, মানে মিডিয়াম আঁচেই এগুলোকে ভাজলে একদম ঠিকঠাকই ভাজা হবে। শিউলি পাতার দুটো পকোড়াই আমি বেশ সুন্দর করে ভেজে নিলাম। শিউলি পাতার যে সুন্দর একটা ডিজাইন আছে সেটা কিন্তু পকোড়া ভাজার পরেও বোঝা যাচ্ছে। সব শিউলি পাতাগুলো একইভাবে ভেজে নেব। দেখো বলের মতো ফুলে উঠেছে, দুটোই কিন্তু বল হয়ে গেছে। এই দুটো শিউলি পাতার পকোড়াও ভালো করে ভেজে নিলাম, এগুলোকেও তুলে নিচ্ছি। সবগুলো শিউলি পাতা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু দারুণ ফুলেছে, দেখতেও দারুণ লাগছে। এবার আমি সজনে পাতার পকোড়াটা বানিয়ে নেব। তার জন্য দেখো এই যে ডাঁটা সমেত এই পাতাটা নিলাম, এইভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। তবে ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, এটাকে একটু পাতলা করতে হবে। আমি একটা দিয়ে দিই এখন। ব্যাটারের মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
এই পকোড়াগুলো কিন্তু ভাজতে হবে একটু কড়া করে, আর আঁচটাকেও লো রাখতে হবে, তাহলে এই সজনে পাতাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। সবগুলো সজনে পাতা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। আওয়াজটা শুনতে পাচ্ছ? বাকি পাতাগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। শেষে ব্যাটারটা অনেকটাই কম বলে একটু পাতলা করেই ভাজছি, এতে করে দেখো পাতাগুলো বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। তোমরা ব্যাটারটাকে পাতলা করে এভাবেও ভাজতে পারো, যেহেতু ব্যাটারটা কম গায়ে লেগে আছে সেই জন্য তাড়াতাড়ি ভাজা হচ্ছে। এই দেখো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে একদম কম সময়ের মধ্যে দু দুটো পকোড়া বানিয়ে দেখালাম। এটা কিন্তু ডাল ভাতের সাথে যেমনই যাবে তেমনি কিন্তু স্ন্যাক্স হিসাবেও খাওয়া যাবে। তো তোমাদের একটু ভেঙে দেখাই কেমন হয়েছে।
এই দেখো পাতলা ব্যাটার দিয়ে যেটা করেছি কতটা মুচমুচে বুঝতেই পারছো। এই দেখো, এই যে এগুলো হচ্ছে ঘন ব্যাটার দিয়ে বানানো। এই দেখো সবগুলো কিন্তু কুড়মুড়ে আওয়াজ এরকমই হবে, যেহেতু এখানে চাল বাটা এবং ডাল বাটা দিয়ে বানানো এই পকোড়াগুলো। আর এই সজনে পাতার পকোড়াগুলো এবার দেখাই কেমন হয়েছে। আওয়াজটা এই যে একই রকমই আছে, একদম মুচমুচে। আর ভেতরটা দেখো, এই দেখো পুরো দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। পাতাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর উপরেরটা একদম মুচমুচে।
তো বন্ধুরা, আজকের এই দু দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।